আসসালামু আলাইকুম। অতি শীঘ্রই মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সরকারি কর্মচারীরা। ঠিক এমন স্বপ্নে সরকারি কর্মচারী সহ সরকারি কর্মচারীদের পরিবার এবং স্ত্রী সন্তান সহ আত্মীয় স্বজন সবাই এ বিষয়ে স্বপ্ন দেখতে শুরু করেছিল। সরকারি কর্মচারীদের পরিবারের আর্থিক কষ্ট, দুঃখ, দুর্দশা অতি শীঘ্রই দূর হবে। সরকার মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দিয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় মহার্ঘ ভাতা দেওয়ার এমন একটি ঘোষণা দেওয়ার ফলে সরকারি কর্মচারীরা আশার আলো দেখতে পেয়েছিল। দীর্ঘ 10 বছর যাবৎ সরকারি কর্মচারীরা যে পে স্কেল পায়নি, সেই পে স্কেল সহ আসন্ন মহার্ঘ ভাতায় একটি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার জন্য সরকারি কর্মচারীরা একটি স্বপ্ন দেখা শুরু করেছিল। সেই স্বপ্ন জানি না কবে পূরণ হবে, তবে সরকারি কর্মচারীদের এই স্বপ্ন দেখানো সরকারকে কি খুব প্রয়োজন ছিল যদি মহার্ঘ ভাতা এই মুহূর্তে দিতে না পারে সরকার? আমরা দেখে আসি চলুন যে মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মচারীদের জন্য সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছিল।
আপনারা আমার সাথে ফ্রেন্ডলি আচরণ করেন, এগুলো জানতে চান, সেই হিসেবে আমরা বলেছিলাম যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবারে একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেতেন, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে ইনশাল্লাহ।
ঠিক এমনটি বলেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমান। তিনি মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সরকারি কর্মচারীদের আশ্বস্ত করেছিলেন। তো দীর্ঘ 3-4 মাস অতিক্রম হয়ে গেলেও সেই মহার্ঘ ভাতার বিষয়ে এখনও পর্যন্ত সরকার কোনো আপডেট, পরবর্তী কোনো আপডেট দেয়নি বা মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি। এজন্য বিশেষ করে নিম্ন গ্রেডে যারা সরকারি কর্মচারী রয়েছে তাদের বর্তমান অবস্থা আরও দুর্বিষহ হয়ে উঠেছে। কারণ সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাওয়ার আশ্বাসে তাদের যে জীবনমান এবং দুর্দশা, সেই দুর্দশা থেকে কাটিয়ে ওঠার যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন নিমিষেই ভঙ্গ হতে চলেছে সরকারি কর্মচারীদের। এজন্য সরকারি কর্মচারীরা তাদের কাজে যে কর্মস্পৃহা, সেই কর্মস্পৃহা হারাতে বসেছে। তো আশা করি সরকার এই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে আবারও পুনর্বিবেচনা করবে এবং সরকারি কর্মচারীদের যে বর্তমান দুঃখ দুর্দশা এবং কঠিন অবস্থা, সেই কঠিন অবস্থা পার করতে সরকারি কর্মচারীদের জন্য সরকার অতি শীঘ্রই একটি পদক্ষেপ নেবে এমনটি প্রত্যাশা করি। তো সরকারি কর্মচারীদের এই মহার্ঘ ভাতার বিষয়ে পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং পাশাপাশি মহার্ঘ ভাতা যে কেন জরুরি সে বিষয়ে আপনারা আপনাদের যে বর্তমান অবস্থা সেই অবস্থার বিষয়ে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তাহলে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে যদি এই ভিডিওটি পৌঁছায় তাহলে ওনারা দেখতে পাবে যে সরকারি কর্মচারীদের কী অবস্থা বর্তমান চলছে। তো ধন্যবাদ সকলকে।